হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে ঘরে তৈরি অল্প সময়ে কিভাবে জিরা ভেজে গুঁড়ো করে সংরক্ষণ করা যায়। আর এভাবে সংরক্ষণ করলে অনায়াসে 5 থেকে 6 মাস খাওয়া যাবে। আর জিরা গুঁড়া এমন একটি মশলা যা রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো প্লাস্টিকের বয়ামের তুলনায় যদি কাচের বয়ামে জিরা গুঁড়ো রাখা হয় তাহলে সেই জিরার গুঁড়ো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। চেষ্টা করবেন কাচের বয়ামে রাখার জন্য। তো চলুন দেখে আসি। এখানে 400 গ্রাম জিরা নেওয়া হয়েছে। জিরাগুলোকে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে একেবারেই পুড়ে না যায়, আবার একেবারে ভাজা না হয়। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত ও কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। জিরাগুলোকে ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে বা শিলপাটায় করে নিতে হবে।